প্রশান্ত মহাসাগর পৃথিবীর পাঁচটি মহাসাগরীয় বিভাগের মধ্যে বৃহত্তম এবং গভীরতম। এটি উত্তরে আর্কটিক মহাসাগর থেকে দক্ষিণে আন্টার্কটিক পর্যন্ত বিস্তৃত। পূর্বে আমেরিকা মহাদেশ ও পশ্চিমে এশিয়া ও অস্ট্রেলিয়া মহাদেশ দ্বারা বেষ্টিত। এর আকৃতি অনেকটা ত্রিভুজাকার এবং এর শীর্ষস্থল উত্তরে বেরিং প্রণালীতে অবস্থিত। প্রশান্ত মহাসাগরে পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা খাত অবস্থিত, যার গভীরতা প্রায় এগারো কিলোমিটারের বেশি। প্রশান্ত মহাসাগরের প্রবাল প্রাচীরগুলি অবিশ্বাস্যভাবে বৈচিত্র্যময় এবং বিশাল এলাকা জুড়ে বিস্তৃত, যা সামুদ্রিক বাস্তুতন্ত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ, যা অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের উপকূলে অবস্থিত। এটি এক জীবন্ত প্রাণী দ্বারা তৈরি বিশ্বের বৃহত্তম একক কাঠামো। প্যাসিফিক রিং অফ ফায়ার, যা সার্কাম প্যাসিফিক বেল্ট নামেও পরিচিত, প্রশান্ত মহাসাগরের পাশে একটি পথ যা সক্রিয় আগ্নেয়গিরি এবং ঘন ঘন ভূমিকম্প দ্বারা চিহ্নিত। পৃথিবীর বেশিরভাগ আগ্নেয়গিরি, অগ্ন্যুৎপাত এবং ভূমিকম্প এই রিং অফ ফায়ার বরাবরই ঘটে থাকে।